হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখো বাজারে যাচ্ছি। তো আজকে বাজারে নিয়ে যাচ্ছি মামামকে। তো আজকে যাব হলো মাছ বাজারে। মামাম এর আগে কখনো মাছ বাজারে যায়নি, বিশেষ করে আমার সাথে তো যায়নি। অনেক দিন আগে ওর দাদার সাথে একবার গেছিলো, তো তার আগে আর পরে কখনো যায়নি। মামাম এর আগে কখনো মাছ বাজারে যায়নি, আর আমিও মাছ বাজারে যাওয়াটা ঠিক পছন্দ করি না, মানে মাছের গন্ধটা ঠিক আমার ভালো লাগে না। কিন্তু আজকে বাধ্যতামূলক বাবা বাড়িতে নেই, ওই জন্য আমাকে যেতে হচ্ছে। তো আজকে মামামকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো মাছ বাজারে মাছগুলো দেখে ওর কেমন লাগে সেটাই দেখার জন্য নিয়ে যাচ্ছি, যে দেখি ও কেমন মাছগুলো দেখে, জ্যান্ত মাছগুলো দেখে কেমন করে, সেটা দেখার জন্যই নিয়ে যাচ্ছি। তো চলো মাছ বাজারে যাই। হ্যাঁ চলো মাছ বাজারে যাই আর দেখি ও কী করে। চলো মা, চল এদিকে চ। মামা দেখ এগুলো কি, কি এগুলো? ওই দেখ দেখ মামা দেখ,
মাছ
কি করছে?
মাছ খাচ্ছে।
ওইদিকে আরো আছে, চ চ চ চ। হ্যাঁ কি করছে মাছগুলো? চলো। হ্যাঁ জিজ্ঞাসা করো কত করে মাছগুলো, জিজ্ঞাসা করো।
কত মাছ আছে? কত মাছ আছে?
কত বড় মাছ, তাই না মা? চলো। কত মাছ, কি মাছ এগুলো? এ দেখো এদিকে আসো, এদিকে আসো, এগুলো বাটা মাছ। এ দেখো, ওরে বাপরে লাফাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো। হ্যাঁ কত বড় মাছ, কি মাছ এটা জিজ্ঞাসা করো, কি মাছ? কাতলা মাছ। চলো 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 সামনে চলো, চলো চলো। হ্যাঁ দেখ ওটা কি মাছ। চলো আরো আছে, আরো আছে, চলো। ওই যে, ওই যে জলের মধ্যে নড়ছে, চলো। আবার হাত ছাড়ো, চলো।
কি করছে মাছগুলো? কি মাছ জিজ্ঞাসা করো, কি এটা কি মাছ জিজ্ঞাসা করো, কি মাছ? চলো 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 সামনে চলো। এই দেখো আবার আবার নড়ছে মাছগুলো। দেখো কত বড় মাছ, এই দেখো, এই দেখো বাবা, এই দেখো বাবা কত বড় মাছ, দেখেছো? হ্যাঁ ওই দেখো জলে মাছ রয়েছে, দেখেছো? আর একটা দেখবা? চলো চলো সামনে চলো, চলো এদিকে এসো, ওদিক দিয়ে চলো, চলো ওদিক দিয়ে চলো। দেখো কত বড় মাছ, দেখেছো কত বড়। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো চলো চলো। ওই দেখ আরো বড়, দেখেছিস? জিজ্ঞাসা কর এটা কি মাছ, জিজ্ঞাসা কর। চ চ চ চ চ চ চ দেখি দেখি, চ চ চ দেখি দেখি, চ চ কিছু করবে না, চ। এ দেখ কত বড় একটা মাছ, দেখেছিস? চ চ আমি যাচ্ছি তো, চ চ চ কিছু হবে না, যা সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা, যা কিছু হবে না, যা যা সামনে যা। এ পাগলি যা সামনে যা, কিছু হবে না, যা, ভয় পাবে না, কিছু করবে না, দেখ কিছু করবে না। দেখ কই মাছগুলো লাফাচ্ছে, দেখ কিছু করবে না। কোথায়? এরা মাছগুলো লাফাচ্ছে, দেখ। কোথায় যাবি? মাছগুলো লাফাচ্ছে আর মাম্মাম ভয় পাচ্ছে মাছগুলো দেখে। দেখ কত ছোট্ট ছোট্ট পুচকি পুচকি, নিয়ে যাবো বাবা? পড়ে গেছে মাছ কার। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নিয়ে যাবো এই মাছটা? তোল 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 বাবা মাছটা তোল।
এটা কি?
ধর মাছটা, ধর মাছটা, ধর। ধরবি না? লাফাচ্ছে দেখ মাছগুলো, দেখ কি সুন্দর জলের মধ্যে যাচ্ছে দেখ। ওরে বাপরে, ওরে বাপরে, দেখ দেখ দেখ, এই মাছটা কি সুন্দর যাচ্ছে দেখ। আরে ছাড়, আমাকে কিছু হবে না।
না না না,
ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা, জলে ছেড়ে দিল, দেখেছিস মাছটাকে? কি হয়েছে,
একদম আমি দেবো না।
ধরবি না?
না
চ তাহলে ওদিকে চ, দেখি কি মাছ আছে। চ, এই দেখ কত সুন্দর মাছগুলো নিয়ে যাবো বাড়িতে।
না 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 না, ভয় পাবে।
ভয় করবে না, কিছু করবে তোকে মাছগুলো, বোকা। কত সুন্দর।
আচ্ছা।
চ চ চ, মাছগুলোকে নিয়ে যাই। দেখ ইলিশ মাছ কত, কি হচ্ছে ওটাও চড়ছে, লাফাচ্ছে। এই দেখ এদিকে আরো মাছ আছে দেখ, ওই দেখ দেখ আরো মাছ আছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, চল ওই দেখ ওই দেখ মাছটা নড়ছে দেখ। চ চ, ছাড় আমাকে ছাড়, যা সামনে যা, জিজ্ঞাসা কর কি মাছ। আরে পাগলি যা, কিছু করবে না, যা, কিছু করবে না, কিছু করবে না, যা, তুই জিজ্ঞাসা কর, কিছু করবে না। দেখ দেখ দেখ, ছাড় আমাকে। দেখ কত কত বড় বড় মাছ, দেখ দেখ কত বড় বড় মাছ দেখ। ওই দেখ ওই দেখ মাছগুলো লাফাচ্ছে দেখ, ওই দেখ ওই দেখ ঝুড়ির মধ্যে মাছগুলো লাফাচ্ছে দেখ। চলো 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 সামনে চলো চলো। ওই দেখ ওই দেখ ওই দেখ, চ চ চ, কিছু করবে না, কিছু করবে না, চ চ, দেখ দেখ সামনে দাঁড়া। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, শোন, আয় আয় আয়। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নড়ছে, দেখেছিস? আর এই মাছগুলো কেমন করছে দেখ, হা করছে আর বন্ধ করছে, দেখেছিস? চ চ চ চ চ চ, কিছু হবে না, চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ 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 কি মাছ এটা। না সাইড দাও।
কি করছো মাছগুলো? কিছু করবে না, চ চ চ চ যাচ্ছি। চিংড়ি কত করে না? 25 টাকা শ। দাঁড়াও একটু ঘুরে নি, মাছ দেখিয়ে নি ওকে। চ চ, আর কোথায় মাছ আছে? চ। না কাতলা খাবো না। কত বড় মাছ এ দেখ, কত বড়। এটাকে বাড়ি নিয়ে যাবো, এটাকে বাড়ি নিয়ে যাবো। চ চ চ, এটাকে বাড়ি নিয়ে যাই আমরা, এটাকে বাড়ি নিয়ে চ। এ মাম টাকা, এদিকে তাকা, এটাকে বাড়ি নিয়ে যাবো, এটাকে বাড়ি নিয়ে যাবো। কত বড় তো, তো চল নিয়ে যাই। ঠিক আছে চ চ ওদিকে চ, দেখি আর কি মাছ আছে, চ। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চ, এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, চ চ চ, আয় দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। পাগল, তুই পাগল, আরে ভয় পাস কেন পাগল? চ এদিকে আরো আছে। চিংড়ি কত করে গো? কত? আর দেশি চিংড়ি। দেখ, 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 কত সুন্দর, দেখেছিস? আর কোথায় যাবো? এই দেখ কত বড় বড় মাছ, দেখেছিস?
তো বন্ধুরা, মামামের পুরো মাছ বাজার ঘোরা শেষ। দেখতেই পাচ্ছিলে যে মাছগুলো দেখে কেমন আনন্দ পাচ্ছিল আর ভয়ও পাচ্ছিল একটু, সেই জন্য আর বেশিক্ষণ রাখলাম না ওকে মাছ বাজারে। মাছ বাজার করে আমরা ফিরে যাচ্ছি। তো বাজার থেকে আমি নিয়ে নিয়েছি একটু কুমড়ো আর নিয়েছি একটু চিংড়ি মাছ। তো আজকে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না হবে। তো অনেক দিন চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না খাইনি মায়ের হাতে, তো আজকে সেটা রান্না হবে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাই। বাড়ির পথে বাজারঘাট তো শেষ, দেখো ব্যাগ ভর্তি নিয়ে নিয়েছি, এবার বাড়ির পথে হাঁটা দেবো। তো চলো বন্ধুরা, বাই বাই, টাটা।